এই মুহূর্তে ব্রেকিং নিউজ, আগামীকাল অর্থাৎ 17 ডিসেম্বর থেকেই বাংলার বাড়ির প্রথম কিস্তির 60,000 টাকা দেয়া হবে এবং মুখ্যমন্ত্রী ঘোষণা মতোই ডিসেম্বরেই টাকা দেওয়ার সমস্ত কাজ শেষ হয়ে যাবে। এই মুহূর্তে ব্রেকিং নিউজ। আর আগামী 3-4 দিনের মধ্যেই প্রায় সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকাও ঢুকে যাবে। আগামীকাল অর্থাৎ 17 ডিসেম্বরে মুখ্যমন্ত্রী নবান্নে আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন। এই টাকা দেওয়ার কাজ কালকে থেকেই শুরু হয়ে যাবে। প্রথম কিস্তির টাকা 60,000 টাকা প্রায় অনেক উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে বাড়ির টাকা দেওয়ার পক্ষে নবান্ন আরও সতর্ক হয়েছে। তাই জেলা শাসককে টাকা দেওয়ার পর 9 দফা গাইডলাইন দিয়েছেন নবান্ন। সেই 9 দফা গাইডলাইন কি যা আজকে দেখে নেব, সবিস্তারে আলোচনা করব। তবে এর জন্য আমরা 15 তারিখে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছে তা সবিস্তারে আমরা দেখে নেব। ঘোষণা অনুযায়ী বাংলার বাড়ি প্রাপকের তালিকা তৈরির কাজ চূড়ান্ত প্রায়। তার সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারের ভেরিফিকেশনও প্রায় চূড়ান্ত হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর সময় দিলেই দিন ঘোষণার সম্ভাবনা। প্রায় 12 লক্ষ প্রাপকের হাতে তুলে দেওয়া হবে অর্থ। 15 ডিসেম্বরের পর যে কোনো দিনের সূচনা হতে পারে, বিশেষ সূত্রে খবর। আর 31 ডিসেম্বরের মধ্যেই প্রায় টাকা ঢোকার সমস্ত কাজই শেষ হয়ে যাবে। তবে দেখা যাক, ডিটেলসে দেখে নিয়ে আমরা কি ঘোষণা হয়েছে। জেলা শাসকের কাছে পৌঁছে গেল বাংলা আবাস যোজনার টাকা। তবে এখনই তা অ্যাকাউন্টে পাবে না উপভোক্তারা। ট্যাব কেলেঙ্কারির আবহে আরও সতর্ক নবান্ন। তাই জেলা শাসকের টাকা দেওয়ার পর 9 দফা গাইডলাইন দিয়েছে নবান্ন। দেখতে পাচ্ছেন তাহলে ভিউয়ার্স, যে টাকা যাদের তালিকা নাম রয়েছে তারা অত সহজে টাকা পাবে না। 9 দফা গাইডলাইন নিয়েই এই টাকা ছাড়া হবে। এইদিকে বিভিন্ন জেলা থেকে আবাস নিয়ে বিক্ষোভের খবর আসছে। এরই মাঝে শনিবার রাতেই নবান্নের নির্দেশে বিভিন্ন জেলায় পৌঁছে গিয়েছে আবাসের টাকা। তবে আবাসের টাকা যে রবিবার থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে এমনটাই বলা যাচ্ছে না। বরং নবান্ন সূত্রে খবর, এক্ষেত্রে সামরিকভাবে পঞ্চায়েত দপ্তর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় চাওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী সময় দিলেই তার ঘোষণা মতোই ওই টাকা পৌঁছে যাবে সরাসরি 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সম্প্রতি ট্যাব বিতর্কের পর উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ক্ষেত্রে সতর্ক হয়েছে রাজ্য প্রশাসন। যেহেতু টাকার পরিমাণটা নিতান্তই কম নয়, প্রথম দফায় প্রায় 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে সরাসরি 60,000 টাকা করে টাকা।
তাই টাকা ছাড়ার আগে ৯ দফার গাইডলাইন জারি করল নবান্ন। পঞ্চায়েত সচিব পি উলগানাথনের সব জেলাশাসককে লেখা এই গাইডলাইনে স্পষ্ট ভাষায় বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের জন্য যে টাকা জেলাগুলিকে বরাদ্দ করা হয়েছে তা দ্রুত বিডিও স্তরে পৌঁছে দিতে হবে। একটি ব্লক বা একটি গ্রাম পঞ্চায়েতে টাকা দিতে গিয়ে যেন অন্য গ্রাম পঞ্চায়েতে টাকা না যায়, এ বিষয়ে সতর্ক থাকতে হবে বিডিওদের। আগামী মঙ্গলবার গঙ্গাসাগর মেলা নিয়ে প্রস্তুতি বৈঠক রয়েছে নবান্নে। মনে করা হচ্ছে ওই বৈঠকের পরেই সরাসরি আবাসের টাকা পৌঁছে যেতে পারে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। সেক্ষেত্রে যে কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠান করার কথা ভাবছে পঞ্চায়েত দপ্তর, তা হতে পারে মঙ্গলবারের পরেই, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে প্রত্যেক জেলা থেকে অন্তত দুজন করে উপভোক্তার হাতে আবাসের টাকা তুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে পঞ্চায়েত দপ্তরে। পঞ্চায়েত দপ্তর থেকে যে নির্দেশিকা পাঠানো হয়েছে তাতে জেলা প্রশাসনকে বলা হয়েছে এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য দুজন করে উপভোক্তার নাম চূড়ান্ত করতে। কেন্দ্রীয় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তাদের হাতে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা শংসাপত্র তুলে দেবেন। এই অনুষ্ঠানে উপভোক্তাদের হাজির করানোর প্রস্তুতি নিতে বলা হয়েছে জেলাশাসককে। এই নির্দেশিকার সবথেকে তাৎপর্য অংশ হলো, বাংলার বাড়ির তালিকার নাম থাকা কোনো বৈধ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা জমা পড়ার পর যাতে তিনি কোনোভাবেই হুমকির শিকার না হন তা নিশ্চিত করতে চায় রাজ্য। এমন ঘটনা ঘটলে সরাসরি পুলিশের সাহায্য নিতে বলা হয়েছে। কেউ প্ররোচনা দিলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে নির্দেশিকায়। বাড়ির তালিকা চূড়ান্ত হওয়ার পরও কোনো উপভোক্তা সম্পর্কে কোনো সন্দেহ থাকলে নাম দ্রুত সেই তালিকা থেকে বাদ দিতে বলা হয়েছে। প্রথম কিস্তির টাকা বিলির প্রক্রিয়া যাতে সুস্থভাবে সম্পন্ন করা যায় সেজন্য প্রতি ব্লকের একজন করে ডেপুটি ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়ার কথাও বলা হয়েছে। তাহলে বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে ফাইনাল লিস্টে নাম উঠলেও আপনার যদি বৈধভাবে নাম না ওঠে তাহলে আপনি সন্দেহের মধ্যে পড়ে থাকবেন, আপনার টাকা পরে আপনার তালিকা থেকে নাম বাদ হয়ে যেতে পারে। এই ৯ দফা যে গাইডলাইন রয়েছে এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। নির্দেশিকা আরও বলা হয়েছে, যারা বাড়ি পাচ্ছেন সেই সমস্ত উপভোক্তাদের অভিন্ন নম্বর পোর্টালে তোলার কাজ চলছে। এই কাজ সম্পন্ন হলে উপভোক্তাদের কাছে পোর্টাল থেকে SMS পৌঁছে যাবে। তাহলে বুঝতে পারছেন, SMS যাদের আসেনি বা SMS নিয়ে যাদের এই নানা রকম খবর আছে, এটা নিয়ে আপনার একদম কর্ণপাত করবেন না। এই জন্য কাজ চলছে। পোর্টালের সবার অভিন্ন নাম্বার তোলা হয়ে গেলে SMS চলে আসবে। আপাতত আবাস নিয়ে কোনো শিবিরের আয়োজন করার প্রয়োজন নেই, তবে এই নিয়ে সচেতনমূলক প্রচার চালিয়ে যেতে নির্দেশ দিয়েছেন পঞ্চায়েত সচিব। তাহলে বুঝতে পারছেন ক্যাম্পের এখনও এই মুহূর্তে হওয়ার কোনো আভাস পাওয়া যাচ্ছে না। তাহলে এই ধরনের যারা রকম SMS নিয়ে রয়েছে, যেরকম খবর শোনা যাচ্ছে, এই দিয়ে একদম কর্ণপাত করবেন না। যারা প্রকৃত যোগ্য তারা অবশ্যই টাকা পেয়ে যাবে। তো এই হলো 9 বা 9 দফার যে গাইডলাইন দিয়েছিল নবান্ন সূত্রে, তা বিস্তারিত আলোচনা। আপনাদের কোনো মতামত থাকলে এই সম্পর্কে আপনারা কমেন্টের মাধ্যমে দিতে পারেন। আজকে এই ব্রেকিং নিউজটা এইটুকুনি, পরে দেখা হবে আরও পরের ভিডিওতে। Thank you, ধন্যবাদ।